আমাদের বিরোধী দলনেতা উনি ন্যায়ালয়ের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই। আমাদের সব থেকে বড় কথা হলো আমাদের মান সম্মান কিছুই রাখে না। আমাদের ফ্যামিলির, আমার স্বামী, আমাদের ভাই, আমাদের ছোট ভাই, বড় দাদা সবাই রাস্তায় প্রতিনিয়ত ডিউটি করছে। কেউ জুতো খুলে দেখাচ্ছে, ইউনিফর্ম পরা অবস্থা, কেউ খারাপ কথা বলছে। আর সব থেকে বড় কথা আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা।
प्रोटेस्ट कर रहे हैं, क्या चाहते हैं, क्या डिमांड है आपकी?
क्या चाहते हैं हम लोग? चाहते हैं जो ये सब बंद जो देश का रक्षक है उसके ऊपर इतना टॉर्चर वो बंद हो।
मतलब पुलिस के ऊपर,
पुलिस के ऊपर,
पुलिस के फैमिली के ऊपर।
बंद, पुलिस के फैमिली
हम लोग तो नौकरी नहीं करते, फिर भी हम हम लोग तो नौकरी नहीं करते, फिर भी हम लोगों के ऊपर इतना गंदी बात क्यों बोला जाता है, इतना अशालीन भाषा में क्यों बोला जाता है हम लोगों के ऊपर? मतलब आपके आप एक काम कर रहे हैं, अगर आपके आपके काम को लेके आपको फैमिली को अगर अटैक करे तो आपको इंसल्ट करे तो आपको अच्छा नहीं लगेगा ना। तो हम लोग को, को भी बेटी है, माँ है, सब कुछ है, तो हमारे हस्बैंड जो ड्यूटी करने जाते हैं उन लोगों के ऊपर तो हो ही रहा है, हम लोगों पे भी बोल रहा है, तो ये बंद करो। जो जो भी करना है एक आ, अच्छे तरीके से करो, एक तरीके, सब
बहू बिक्री करो, माँ बिक्री करो, ये
घटनाएं तो कई बार से हो रही थी, अचानक इस बार क्या आन पड़ी कि आप लोगों को सड़कों पर उतरना पड़ा?
कुछ करने का एक तरीका होता है।
सड़कों पर उतरना पड़ा। एक साल से जो हो रहा है ये हम लोग का सहन का बाहर हो गया।
हो रहा है ऐसे घिनौना आरोप, लगाना अच्छा नहीं है।
ऐसे खिलौना आरोप एक साल, एक दिन नहीं है, एक साल का बात हो गया, विगत तो एक साल।
एक दिन पे तो कोई एक दिन का बात तो है नहीं। एक दिन एक दिन पे तो कोई प्रोटेस्ट नहीं करता है, एक बार होता है, दो बार होता है, तब जाके कोई प्रोटेस्ट करने के बारे में सोचता है कि हम लोग भी
विभिन्न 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 राजनीतिक राजनीतिक दलों के विभिन्न नेताओं भी देखा गया है कि पुलिस को गाली गलौज करते हैं, खराब भाषा बोलते हैं, उसके खिलाफ उसके खिलाफ आप लोग क्या करें?
देखिए, सबके लिए प्रोटेस्ट, सबके लिए सबके लिए प्रोटेस्ट कर रहे हैं। कोई rajniti, कोई एम एल ए, कोई मंत्री, कोई किसी का नहीं। हम लोग सबके लिए, जो बहू बेटी माँ बहन को गाली देता है, सबके लिए प्रोटेस्ट कर रहे हैं।
हम किसी political पार्टी के तरफ से नहीं आई।
कोई rajniti, कोई नहीं, कोई rajniti नहीं। सालमा सुलताना।
কি করবেন
আমার নাম সালমা সুলতানা। আমার হাজবেন্ড Kolkata পুলিশের এএসআই চাকরি করে। আমরা এখানে এসেছি,
ভালো করে কি বলবে বলো তো এবার?
হ্যাঁ বলুন,
কি করছো?
আমরা এখানে এসেছি West Bengal Police এবং Kolkata Police পুরো আমাদের আবাসিক সমিতি, আমরা আমরা আবাসিক সমিতি, আমরা পুরো ফ্যামিলি Kolkata Police এবং West Bengal পুলিশের আমরা এখানে এই জন্যই এসেছি যে বিগত আপনারা জানেন, আপনাদের মাধ্যমেও আমরা দেখেছি, আপনারাও সবকিছু জানেন যে বিগত এক বছর ধরে পুলিশের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে খারাপ ভাষা বলা হচ্ছে, যেভাবে অপমান করা হচ্ছে, সেটা আপনারা সবাই জানেন। আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আমরা অনেক সহ্যও করেছি, কিন্তু সহ্যের যখন সীমা ছেড়ে গেছে তখন আমরা আন্দোলনের পথে নামার ব্যবস্থা করছি। কেন না, এই যে ন আগস্ট পঁচিশ যে নবান্ন অভিযানটা হলো, আমাদের যে বিরোধী দলনেতা যেভাবে যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, আপনারাও জানেন, আপনারাও শুনে শুনেছেন, সেটা তো মানাই যায় না। একজন আমাদের পুলিশ কর্মী ভাই প্রশান্ত পোদ্দারকে যেভাবে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে, তার জন্য তো আমরা ধিক্কার জানাই। আমরা এর জন্য প্রতিবাদ করতে চাই যে আমাদের বিরোধী দলনেতা উনি ন্যায়ালয়ের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই চলছে, আক্রমণ করেই চলছে। এর জন্য আমরা ধিক্কার জানাই। আমাদের সব থেকে বড় কথা হলো, আমাদের মান সম্মান কিছুই রাখে না। আমাদের ফ্যামিলির, আমার স্বামী, আমাদের ভাই, আমাদের ছোট ভাই, বড় দাদা সবাই রাস্তায় প্রতিনিয়ত ডিউটি করছে। কেউ জুতো খুলে দেখাচ্ছে, ইউনিফর্ম পরা অবস্থা, কেউ খারাপ কথা বলছে, কেউ বলছে পুলিশ তোমার বউ বিক্রি করো, কেউ বলছে পুলিশ তোমার মা বিক্রি করো। এগুলো মেনে নেওয়া যায় না। তার জন্য আমরা প্রতিবাদ করার জন্য আপনাদেরকে ডেকেছি, আপনাদেরকে বলছি, আপনারা আমাদের এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা পুরো পশ্চিমবঙ্গে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। আর সব থেকে বড় কথা, আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছেন। আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আপনারাও শুনেছেন। এই জন্য আমরা West Bengal police, Kolkata police, আমরা পুরো ফ্যামিলি, এটা আমাদের পরিবার, আমরা তার জন্য এর প্রতিবাদ করছি, এর ধিক্কার জানাই।